আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ নৌবাহিনীর ভাইভা পরীক্ষার জন্য ত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এগুলোর মধ্য থেকে প্রশ্ন আসে। চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। প্রথমে, তোমার নাম কি এবং তোমার বাবার নাম কি, এই প্রশ্নের মাধ্যমে কাগজপত্র যাচাই করা হয় তুমি আসল প্রার্থী কিনা তা নিশ্চিত করতে। দুই, তুমি কত সালে এসএসসি বা এইচএসসি পাশ করেছো? সংক্ষিপ্তভাবে উত্তর দেবে, যেমন স্যার আমি দুই হাজার একুশ সালে এসএসসি এবং দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করেছি। তিন, তোমার জেলার নাম কি এবং তোমার জেলা কিসের জন্য বিখ্যাত? যেমন স্যার আমি কুমিল্লা জেলার বাসিন্দা। কুমিল্লা বিখ্যাত রসগোল্লা, লালমাই পাহাড় ও ইতিহাস সমৃদ্ধ ময়নামতি যুদ্ধভূমির জন্য। নিজের জেলার অনুযায়ী আগে থেকেই ভালোভাবে জেনে রাখবে। চার, তোমার জেলা দু তিনজন বিখ্যাত ব্যক্তির নাম বলো। যেমন স্যার কুমিল্লা জেলা বিখ্যাত ব্যক্তিদের মধ্যে আছেন কবির সারোয়ার, নজরুল ইসলাম বাবু ও শচীন দেববর্মন। পাঁচ, মুক্তিযুদ্ধের সময় তোমার জেলা কোন সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? যেমন স্যার কুমিল্লা ছিল দুই নং সেক্টরের অধীনে। নিজ জেলার সেক্টর নম্বর মুখস্থ রাখবে। ছয়, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম। সাত, তুমি নৌবাহিনীতে যোগ দিতে চাও কেন? স্যার আমি শৃঙ্খলাপূর্ণ জীবন পছন্দ করি এবং দেশের সামুদ্রিক সীমা রক্ষার কাজে অংশ নিতে চাই। আমি চাই বাংলাদেশ আরও শক্তিশালী নৌবাহিনী হিসেবে বিশ্বের সামনে তুলে ধরতে। আট, বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান কে? সঠিক উত্তর হচ্ছে vice admiral M Mohammad Shamsul Haque দুই হাজার পঁচিশ অনুযায়ী। নয়, বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতি কে? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন। দশ, বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর হচ্ছে বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা চিফ অ্যাডভাইসার হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এগারো, বর্তমানে জাতীয় সংসদের স্পিকার কে? সঠিক উত্তর হচ্ছে বর্তমানে জাতীয় সংসদের স্পিকার পদে কেউ নির্বাচিত নেই, তবে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্পিকারের প্রশাসনিক ও আর্থিক দায়িত্ব পালন করছেন। বারো, বাংলাদেশ নৌবাহিনী কোন মন্ত্রণালয়ের অধীনে? সঠিক উত্তর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। তেরো, বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হচ্ছে ঢাকার বনানীতে অবস্থিত।
চোদ্দ, বাংলাদেশ নৌবাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বানৌজা ঈশা খান, চট্টগ্রাম। পনেরো, বিএনএস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ নেভাল শিপ। ষোলো, নৌবাহিনীর মূল দায়িত্ব কি? সঠিক উত্তর হচ্ছে দেশের সমুদ্রসীমা রক্ষা, সমুদ্রপথে চোরাচালান, জলদস্যুতার প্রতিরোধ করা এবং যে কোনো সামরিক বা মানবিক সহায়তায় অংশ নেওয়া। সতেরো, বাংলাদেশ নৌবাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো একাত্তর সালের নয়ই এপ্রিল। আঠারো, নৌবাহিনীর স্লোগান কি? সঠিক উত্তর হচ্ছে যুদ্ধ ও শান্তিতে সমুদ্রে অদম্য। নৌবাহিনীর পতাকার রং কি কি? সঠিক উত্তর হচ্ছে সাদা, নীল ও লাল। বিশ, নৌবাহিনীর সদর দপ্তর ছাড়াও প্রধান ঘাঁটিগুলোর নাম বলো। সঠিক উত্তর হচ্ছে বানৌজা ঈশা খান চট্টগ্রাম, বানৌজা বানৌজা শামসুর রহমান পটুয়াখালী, বানৌজা শেখ মুজিব মুন্সিগঞ্জ। একুশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের নৌবাহিনীর ভূমিকা কী ছিল? এর সঠিক উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধের নৌবাহিনী গেরিলা নৌবাহিনী গঠন করে পাকিস্তান বাহিনীর জাহাজ ধ্বংসে ভূমিকা রাখে। বাইশ, বর্তমানে বাংলাদেশের কয়টি বিভাগ আছে? সঠিক উত্তর হচ্ছে আটটি বিভাগ। তেইশ, তুমি যদি নৌবাহিনীতে চাকরি না পাও কি করবে? স্যার, আমি আবারও প্রস্তুতি নেব এবং চেষ্টা চালিয়ে যাব। আমার লক্ষ্য দেশকে সেবা করা। চব্বিশ, যদি কোনো সহকর্মী নিয়ম ভঙ্গ করে তুমি কি করবে? ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাবো ও নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়ার অনুরোধ করব। পঁচিশ, বর্তমানে তোমার জেলার প্রশাসক, ডিসি ও পুলিশ সুপারের নাম বলো। নিজ জেলার বর্তমান কর্মকর্তাদের নাম ভালোভাবে জেনে রাখবে। ছাব্বিশ, তোমার জেলার কোন নদী প্রবাহিত হয়েছে? যেমন কুমিল্লা জেলার প্রধান নদী হলো গোমতী নদী। সাতাইশ, তোমার জেলার ইতিহাসের কোনো বিশেষ ঘটনা বলো। যেমন ময়নামতি যুদ্ধভূমি মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আঠাইশ, বাংলাদেশের প্রথম নৌবাহিনী প্রধান কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে Rear Admiral M H Khan. উনত্রিশ, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ত্রিশ, বাংলাদেশ নৌবাহিনী প্রধান ঘাঁটি কোন বিভাগে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রাম বিভাগে। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.